Hi guys, good evening. বিটকয়েন 1,04,000 ডলারের আশেপাশে বিলং করছে। আমরা বিটকয়েনকে দেখেছি যতবারই তার রেজিস্ট্যান্স এরিয়াতে এসেছে ততবারই বিটকয়েন সাইডওয়েজ হয়েছে। যদি ভালো করে দেখেন 96,300 ডলারের যে রেজিস্ট্যান্স এরিয়া আজ থেকে কিছুদিন আগে ছিল, সেই রেজিস্ট্যান্স এরিয়াতে টোটালি সাইডওয়েজ হয়ে গেছিলো। 84,000 ডলারের আশেপাশে যে রেজিস্ট্যান্স এরিয়া ছিল সেই রেজিস্ট্যান্স এরিয়াতে টোটালি সাইডওয়েজ হয়ে গেছিলো। আর বিটকয়েনের একটা স্ট্রং লেভেলের সাপোর্ট ছিল, এর নিচে সাধারণত আমরা সাপোর্ট দেখতে পাইনি। সাপোর্টটা আশা করি আপনাদের মনে আছে, $78,721। সোশ্যাল মিডিয়াতে সেই সময় তোলপাড় হচ্ছিল যে অনেকে বলছিল বিটকয়েন 69-এ আসবে, 71,000-এ আসবে, কিন্তু আমরা দেখেছিলাম বিটকয়েনের ক্ষেত্রে $78,721 একটা সাপোর্ট রয়েছে, যেই সাপোর্টের নিচে আর কোনো সাপোর্ট খুঁজে পাওয়া যাচ্ছিল না। হ্যাঁ, বিটকয়েন কিছু সময়ের জন্য একটা ম্যানুপুলেট আমরা দেখতে পেয়েছিলাম $75,000 আশেপাশে, রাইট? তাহলে বিটকয়েন বর্তমান সময়ে 1,04,000 ডলারের আশেপাশে চলছে। কিন্তু কথা হলো এই 1,04,000 ডলারের আশেপাশে যে রেজিস্ট্যান্স এরিয়া রয়েছে, গত দুদিন আগে এবং গতকালকেও সাধারণত আমরা একটু আলোচনা করছিলাম যে বিটকয়েনের ক্ষেত্রে $1,04,000, 1,06,000 ডলারের আশেপাশে একটা স্ট্রং লেভেলের রেজিস্ট্যান্স রয়েছে, ট্রেডিং ভিউতে আমরা দেখছিলাম, রাইট? কিন্তু বর্তমান সময়ে কথা হলো যে এই 1,06,000 এবং 1,04,000 ডলারের যে রেজিস্ট্যান্স এরিয়া রয়েছে এটাকে কবে ব্রেকআউট দেবে? বিটকয়েনের মুভমেন্টগুলো আশা করি আপনারা বুঝতে পারছেন। দুই একদিনে মার্কেট সাধারণত ব্যাপক পরিমাণে রিকভারি দিচ্ছে, তারপরে আমরা দেখতে পাচ্ছি মার্কেট সাইড বেস হয়ে যাচ্ছে। আর সাইড বেসটা কোথায় হচ্ছে? তার রেজিস্ট্যান্স এরিয়াতে। আজকের ভিডিওতে আমরা শুধুমাত্র বিটকয়েনকে নিয়ে একটু বোঝার চেষ্টা করব এবং শেখার চেষ্টা করব চার্টে, লাইভ চার্টে অ্যাকচুয়ালি চার্ট কীভাবে কাজ করছে। যদি বলা যায় বিটকয়েন যে পজিশনটাতে বিলং করছে, যে রেজিস্ট্যান্স এরিয়াটা রয়েছে, এই রেজিস্ট্যান্স থেকে আদৌ কি রিজেকশন আসবে না রেজিস্ট্যান্সটাকে ব্রেক আউট দেবে? আজকে সুন্দর করে আমরা সাপোর্ট, রেজিস্ট্যান্স সাথে ট্রেন্ড লাইনের মাধ্যমে বিটকয়েনের প্রাইসটাকে একটু বোঝার চেষ্টা করব এবং শেখার চেষ্টা করব। তো যাই হোক, ভিডিওটি শুরু করব। ভিডিওটি শুরু করার আগে প্রতিদিনের ন্যায় যেরকম বলে থাকি, যারা Grow Crypto চ্যানেলে as a first time video দেখছেন, যদি মনে হয় এই চ্যানেলটি আপনার আগামী দিনে টেকনিক্যাল অ্যানালাইসিস শেখার জন্য সাহায্য আসতে পারে বা মার্কেট সাইকোলজির দিক থেকে সাহায্য আসতে পারে, তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখনও পর্যন্ত যারা Grow Crypto টেলিগ্রাম, টুইটার বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করেনি, আমি ডেসক্রিপশানে বা কমেন্ট সেকশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে জয়েন করতে পারেন। তো চলুন আমরা একটু দেখে নিই বর্তমান সময় সাধারণত বিটকয়েনের প্রাইস কী ধরনের মুভমেন্ট করছে, নেগেটিভ পজিটিভ। আজকের ভিডিওতে আমরা ডিটেলসে আলোচনা করব। যাই হোক, ভিডিওটি শুরু করার আগে একটু ডিসক্লেমারটা দেখে নিন। তো চলুন তারপরে আমরা ভিডিওটা শুরু করছি। সবার আগে আজকে সন্ধ্যেবেলার ক্রিপ্টো মার্কেটের ওয়ালপেপারটা আমরা একটু দেখে নিই। বর্তমান সময় যদি বিটকয়েনকে দেখা যায় 1,03,683 ডলারের আশেপাশে বিলং করছে।
যদি আমরা ডমিনেন্সকে দেখি, 61.95% বিটকয়েনের ডমিনেন্স রয়েছে। বর্তমান সময়ে বিটকয়েন 1.07% আপ ট্রেন্ডে চলছে। ওভারঅল যদি ওয়ালপেপারটা দেখেন, ডিপ গ্রিন কালারে রয়েছে, কয়েকটা কয়েন হয়তো রেড কালারে রয়েছে। তো যাই হোক, আমরা ক্রিপ্টো ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্সটা একটু দেখে নেবো। 69 রয়েছে, মার্কেট টোটালি কিন্তু গ্রিডি মুডে রয়েছে। আমি আপনাদের যে তথ্যগুলো দিচ্ছি টোটালি কয়েন মার্কেট ক্যাপ থেকে দেখছি। তো যদি বলা যায় এর আগে আমরা এই মার্কেটে দেখেছিলাম এক্সট্রিম ফিয়ার লেভেলে ছিল, এখন বর্তমান সময় মার্কেট কিন্তু ধীরে ধীরে পরিস্থিতি ভালো হচ্ছে। যাই হোক, আমরা ট্রেডিং ভিউতে চার্টে চলে এসেছি। বিটকয়েনের ওয়ান ডে টাইম ফ্রেমের চার্টটা আপনারা দেখতে পাচ্ছেন। বর্তমান সময় লাইভ মার্কেটে বিটকয়েনের প্রাইস আমরা দেখতে পাচ্ছি $1,03,625 আশেপাশে ঘোরাফেরা করছে। একেবারে ফ্রেশ চার্ট রয়েছে। এর আগে আমরা চার্টকে নিয়ে সুন্দর করে ড্রয়িংও করেছিলাম, সাপোর্ট রেজিস্ট্যান্স, কিন্তু বর্তমান সময় যেহেতু চার্টটা ফ্রেশ রয়েছে, আমরা এখানে সুন্দর করে চার্টকে নিয়ে একটু ড্রয়িং করব। এর আগে সাধারণত প্রচুর সাপোর্ট এবং রেজিস্ট্যান্সগুলো কিন্তু ড্রয়িং করা ছিল, সেগুলো আমরা একটুখানি এখানে ড্রয়িং করে নেবো জাস্ট একটু বোঝার সুবিধার্থে। আমরা একটা সাপোর্ট দেখেছিলাম বিটকয়েনের ক্ষেত্রে, যেটা সাধারণত সর্বশেষ সাপোর্ট জোন। আমি বলছিলাম এর নিচে কিন্তু আমার আর কোনো সাপোর্ট এরিয়া নেই, রাইট? তা বিটকয়েনের ক্ষেত্রে $78,721 সাপোর্ট নিয়ে নিয়েছে, রাইট? দেন আমরা দেখছিলাম একটা রেজিস্ট্যান্স এরিয়া, একটা সময় এই রেজিস্ট্যান্স এরিয়া কিন্তু সাপোর্ট হিসেবে কাজ করছিল। বর্তমান সময় এটা এখন সাপোর্ট হয়ে গেছে। $78,721 উপরে একটা রেজিস্ট্যান্স এরিয়া ছিল, সেটা হচ্ছে 84,000। তার ঊর্ধ্বে একটা দেখেছিলাম কোথায় $96,300, যেটা সাধারণত রেজিস্ট্যান্স এরিয়া ছিল, সেটাকেও ব্রেকআউট দিয়ে দিয়েছে বিটকয়েন। কিন্তু যদি একটা জিনিস ভালো করে দেখেন, প্রত্যেকটা রেজিস্ট্যান্স যেগুলো সাধারণত আমরা ড্রয়িং করে রেখেছিলাম, আশা করি আপনাদের মনে আছে, প্রত্যেকটা রেজিস্ট্যান্স এরিয়া থেকে বিটকয়েন সাইডওয়েজ হয়ে গেছে। কারণ এগুলো এক একটা রেজিস্ট্যান্স, রেজিস্ট্যান্সকে যখন ভাঙে তখন সেই জায়গাটাতে মার্কেট কি হয়, সাইড বেস হয়ে যায়। মার্কেট সাধারণত এটা দেখে যে অ্যাকচুয়ালি রেজিস্ট্যান্সটা কতটা পাওয়ারফুল না একেবারে উইক, যদি উইক হয় তাহলে ভেঙে দেয়। তো যাই হোক, আমাদের এখানে বর্তমান সময়ে কিছু জিনিস আমি আপনাদের একটু শেখানোর এবং দেখানোর চেষ্টা করব। বিটকয়েনের $1,06,000 আশেপাশে আমরা কি দেখতে পাচ্ছি, একটা রেজিস্ট্যান্স এরিয়া, তার নিচে একটা দেখতে পাচ্ছি $1,04,000 আশেপাশে কি সাপোর্ট এরিয়া। এখানে আমি কিছু ট্রেন লাইনের মাধ্যমে আমি আপনাদের একটুখানি দেখানোর এবং শেখানোর চেষ্টা করব যতটুকু বুঝি। তো যাই হোক, যদি এখানে ভালো করে দেখেন, আমরা এখান থেকে এইভাবে সাধারণত ট্রেন লাইন ড্র করবো না বিটকয়েনের ক্ষেত্রে, একটু আলাদাভাবে, সবাই সাধারণত এইভাবে ড্রয়িং করে, আমি একটু আলাদাভাবে। যদি ভালো করে দেখেন, এই ট্রেন লাইনটা বর্তমান সময় একটা স্ট্রং সাপোর্ট হিসেবে কাজ করছে। কোথায়? বিটকয়েনের ক্ষেত্রে যে সাদা রঙের ট্রেন লাইনটা রয়েছে, এটা একটা স্ট্রং সাপোর্ট হিসেবে কাজ করছে। যতক্ষণ পর্যন্ত বিটিসি এই ট্রেন লাইন, যেটাকে আমরা সাপোর্ট হিসেবে বলবো, এই সাপোর্টটাকে ব্রেকডাউন না দিচ্ছে, ততক্ষণ পর্যন্ত বিটকয়েনকে আমরা 98-এ সাধারণত বলতে পারি না যে 98-এ আসবে। তাহলে বিটকয়েন এখনও পর্যন্ত সাইড বেস রয়েছে।
যেহেতু বিটকয়েনের $1,04,000 আজ থেকে 4 দিন 5 দিন 6 দিন আগে আমি বলছিলাম একটা রেজিস্ট্যান্স রয়েছে, 1,06,000 একটা রেজিস্ট্যান্স রয়েছে। আশা করি পুরোনো ভিডিওগুলো দেখলে একটুখানি বুঝতে পারবেন। মোটামুটি 7 দিন 8 দিন 6 দিন আগের ভিডিওগুলো একটু দেখে নেবেন, যারা নতুন রয়েছেন চ্যানেলে তো বুঝতে পারবেন। আমি আমার টেলিগ্রাম চ্যানেলে চলে এসেছি। টেলিগ্রামে আশা করি এই চার্টগুলো দেখতে পাচ্ছেন, এই চার্টগুলো আমি আমার টেলিগ্রামে শেয়ার করি। বিশেষ করে আজকে সকালবেলা একটা চার্ট শেয়ার করেছিলাম বিএনবিকে নিয়ে, বিটকয়েনের ডমিনেন্সকে নিয়ে, সাথে বিটকয়েনকে নিয়ে, সাথে বিভিন্ন নেগেটিভ পজিটিভ নিউজগুলো, সারাদিনে যে গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো আমি আমার টেলিগ্রামে আপডেট দিই। তো যারা টেলিগ্রামে রয়েছেন তারা আশা করি জানেন, আর যারা নতুন রয়েছেন আমি আমার ডেসক্রিপশানে এবং কমেন্ট সেকশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে যদি মনে হয় কিছু শেখা রয়েছে তো টেলিগ্রামে জয়েন করতে পারেন। তো যাই হোক, আমরা চার্টে চলে এসেছি 4 ঘন্টা টাইম ফ্রেমে। তাহলে আশা করি আমাদের এই জায়গাটুকু আপাতত ক্লিয়ার যে বিশেষ করে সাপোর্টটা আমরা কীভাবে বিটকয়েনের ক্ষেত্রে ড্রয়িং করতে পারি। তাহলে যদি আমরা উইকলি টাইম ফ্রেমে চলে আসি, উইকলি টাইম ফ্রেমে যদি ভালো করে দেখা যায় third time as a resistance area, কারণ বিটকয়েন 2024 সাল মোটামুটি ডিসেম্বর মাসটা, সেই সময় আমরা সুন্দর করে ড্রয়িং করেছিলাম এই জায়গাটা। যদি ভালো করে দেখেন এই পজিশানটা তো আমাদের একটা ড্রয়িং করা ছিল, বর্তমান সময় এই পজিশানও একটা ড্রয়িং করা রয়েছে। থার্ড টাইম তার রেজিস্ট্যান্স এরিয়াতে এসে গেছে। এবার কথা হলো রেজিস্ট্যান্সকে কিন্তু ব্রেক আউট দেওয়ার একটা টাইম এসছে, কিন্তু আমাদের দেখতে হবে যে বিটকয়েন কখন তার রেজিস্ট্যান্সকে ফুল ভলিউম এবং প্রাইজের সাথে ব্রেক আউট দিচ্ছে উইকলি টাইম ফ্রেমে, রাইট? তাহলে বর্তমান সময় বিটকয়েন কী করছে, রেজিস্ট্যান্স এরিয়াতে রয়েছে। যখনই রেজিস্ট্যান্সকে ব্রেকআউট দেবে তাহলে আমরা দেখতে পাবো বিটকয়েনের ক্ষেত্রে ভালো মুভমেন্ট, কিন্তু রেজিস্ট্যান্সকে যে ব্রেকআউটটা হবে সেটা ট্রু না ফলস সেটা তো আমাদের নজর রাখতে হবে না। ওয়ান ডে টাইম ফ্রেমে যদি ভালো করে দেখা যায়, এটা হচ্ছে থার্ড টাইম, এটাই আমরা দেখতে পাচ্ছি দুটো বাঁ দিকে সাদা রঙের সাধারণত আপনি মার্কিং করে রেখেছি, কিন্তু যদি বলা যায় থার্ড টাইম আমাদের একটা রেজিস্ট্যান্স এরিয়া বর্তমান সময় রয়েছে, কিন্তু এর মধ্যে প্রচুর রেজিস্ট্যান্স এরিয়া রয়েছে। আগামী দিনে রেজিস্ট্যান্স খুঁজে পাওয়া কিন্তু মুশকিল। তো আমি যতটুকু বুঝি রেজিস্ট্যান্স এরিয়াগুলো সেগুলো আমি এখানে একটু হাইলাইট করছি। অ্যাজ নিয়ার অ্যাবাউট $1,14,000 আশেপাশে, 1,26,000 $1,26,000 আশেপাশে, এই সমস্ত সব রেজিস্ট্যান্স এরিয়া রয়েছে আগামী দিনগুলোতে। দেখুন অল টাইম হাই ক্রিয়েট করার পরে না রেজিস্ট্যান্স খুঁজে পাওয়াটা সাধারণত খুব মুশকিল। সেখানে আপনাকে সুন্দর করে প্রেডিকশন করতে হবে প্রাইজের দ্বারা, ক্যান্ডেলের দ্বারা, এবং বিশেষ করে চার্টকে আপনাকে বুঝতে হবে কোথায় কোথায় রেজিস্ট্যান্স এরিয়া রয়েছে। তো যাই হোক, দেখুন রেজিস্ট্যান্স এরিয়াতে গেলে মার্কেট কি রিজেকশান আসবে না আসবে, সেটা কতটা স্ট্রং কতটা উইক, এগুলো কিন্তু অ্যানালাইসিসের ব্যাপার রয়েছে। তো আমি চেষ্টা করি আপনাদের প্রতি মুহূর্ত চার্টকে আমি যতটুকু বুঝি ততটুকু আপনাদেরকে শেয়ার করি। আপনারা জানেন crypto market highly volatile market, এই মার্কেটে কোনো ইনভেস্টমেন্ট এবং ট্রেডিং করার আগে আপনি আপনার কোনো বিশেষজ্ঞর সাথে পরামর্শ নিতে পারেন অথবা সেলফ স্টাডি বা অ্যানালাইসিস করতে পারেন। আমার ব্যক্তিগত অ্যানালাইসিসগুলো আপনাদের শেয়ার করি, জাস্ট আপনারা যাতে মার্কেটটাকে শিখতে পারেন। আজকের ভিডিওতে তেমন কিছু কথা বলবো না, কিছু কথা বলে ভিডিওটি শেষ করব।
বর্তমান সময় যদি বিটকয়েনকে দেখা যায়, বিটকয়েন টোটালি আপ ট্রেন্ডে রয়েছে, কিন্তু বিটকয়েন যে আপ ট্রেন্ডে রয়েছে এই জায়গায় বিটকয়েন সাইড বেস হয়ে রয়েছে, কারণ বিটকয়েন তার রেজিস্ট্যান্স এরিয়াতে রয়েছে। 1,04,000, 1,06,000 ডলার সাধারণত আমরা ট্রেডিং ভিউর মাধ্যমে কিছুক্ষণ আগে দেখলাম যে তার রেজিস্ট্যান্স এরিয়াতে রয়েছে। এবার আমাদের একটা জিনিস ভালো করে নজর রাখতে হবে যে বিটকয়েন 1,06,000, 4,000 ডলারের রেজিস্ট্যান্স যখনই সাধারণত ফুল প্রাইস এবং ভলিউমের সাথে ব্রেকআউট দিয়ে দেবে, তখন মার্কেটের ক্ষেত্রে ভালো লেভেলের রিকভারি আমরা দেখতে পাবো। কিন্তু যে ব্রেকআউটটা হবে আগামী দিনে সেটা আমাদের আইডেন্টিফাই করতে হবে ট্রু না ফলস। যদি রিজেকশন আসে তাহলে আমাদের দেখতে হবে যে রিজেকশন যদি আসে তাহলে কোন ট্রেন্ড লাইন, নিচে আমরা কিছুক্ষণ আগে দেখছিলাম একটা সাদা রঙের ট্রেন্ড লাইন ছিল, যদি ব্রেকডাউন দেয় তাহলে আবার 98,000 ডলারের আশেপাশে কিন্তু প্রচুর লিকুইডিটি রয়েছে, বা সেটা একটা সাপোর্ট, স্ট্রং সাপোর্ট হিসেবে কাজ করছে। তাহলে আমাদের একটা কথা হলো যে বিটকয়েন যে পজিশনটাতে বিলং করছে, নো ডাউট এটা আমরা সবাই আশা করছি যে এই যে 1,06,000, 1,04,000 ডলারের যে রেজিস্ট্যান্স এরিয়া রয়েছে, এই রেজিস্ট্যান্সটাকে কিন্তু ব্রেক আউট দেওয়ার সময় চলে এসেছে। কারণ যদি বলা যায় বারবার একটা রেজিস্ট্যান্স এরিয়াতে যদি কোনো একটা প্রাইস এসে বারবার ধাক্কা দেয়, আবার বলছি বারবার ধাক্কা দেয়, তাহলে কি হয়, রেজিস্ট্যান্স এরিয়াটা উইক হয়ে যায়। এটাই তো আমরা জানি টেকনিক্যালের ভাষায়। তাহলে এর আগে আমরা কিছুক্ষণ আগে উইকলি টাইম ফ্রেমে দেখছিলাম, ওয়ান ডে টাইম ফ্রেমে দেখছিলাম 1,06,000 ডলারের রেজিস্ট্যান্সকে বারবার বিটকয়েন ভাঙার চেষ্টা করছিল। বর্তমান সময় থার্ড টাইম তার রেজিস্ট্যান্স এরিয়াতে চলে এসেছে। এবার এই রেজিস্ট্যান্স এরিয়া যখনই সাধারণত কী করবে, ব্রেক আউট দেবে, নেক্সট রেজিস্ট্যান্স এরিয়া, তারপরে নেক্সট রেজিস্ট্যান্স এরিয়া, কতটা পাওয়ারফুল সে রেজিস্ট্যান্স, এগুলো কিন্তু আমাদের প্রতি মুহূর্ত চার্টের উপর নজর রাখতে হবে। তো চলুন আজকের ভিডিওতে আর তেমন কিছু বলবো না, আজকের ভিডিওটি এখানেই শেষ করব। আগামীকালকে নতুন কিছুর সাথে আপনাদের সাথে আবার দেখা হবে।